আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তৈরি করব বেগুন ভাজা, সবজি ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি। আমি এখানে সবজি বানানোর জন্য নিয়েছি আলু, বেগুন, মিষ্টি কুমড়া, পালং শাক আর সাথে মটরশুঁটি। এবার বাটিতে লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো মাখিয়ে নেব। প্রথমে আমি সবজিগুলো রান্না করে নিব। তার জন্য একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দেব। সেগুলোকে এখন একটু ভাজবো। আস্ত জিরা, তেজপাতা, কালো জিরা দিয়ে দিলাম। এখন আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজগুলোর সাথে কিছুক্ষণ ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেওয়ার পর কাঁচা মরিচ আর টমেটো কুচি দিয়ে দেব। সাথে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। 1 টেবিল চামচ লবণ, একটু মরিচ গুঁড়ো আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই তো আমার সবজিগুলো নরম হয়ে এসেছে। এখন মটরশুঁটি আর পালং শাক দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে।
স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য জিরে গুঁড়ো দিয়ে দেব। আমার ভাজি রান্না হয়ে গেছে। এখন বেগুনগুলো ভেজে নেব। মিষ্টি কুমড়া ভাজির জন্য এখন প্যানে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। মরিচ কেটে দিয়ে দিয়েছিলাম, এখন ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। স্বাদ বাড়ানোর জন্য হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, এখন সার্ভ করব। আপনাদের কাছে আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।